আজকের video-তে আমরা দেখব Google Sheets-এর IF function কি কাজ করে। IF function হলো একটা লজিক্যাল বা কন্ডিশনাল ফাংশন যেটা ডিসিশন মেকিং এর জন্য ব্যবহার করা হয়। ডিসিশন মেকিং কীরকম? এই পার্টিকুলার ক্ষেত্রে আমি একটা লজিক্যাল এক্সপ্রেশন পাস করব এই IF স্টেটমেন্টে, সেটার উপরে বেস করে সে ডিসিশন নিবে, এ দিবে না পাস করবে। IF ফাংশনে আমি মাত্র দুইটা ডিসিশন পাস করতে পারি, যে কোনো একটা তাকে চুজ করতে হবে। আমরা চাইলে এই সেকেন্ড ডিসিশনের মধ্যে আরও একটা IF statement pass করতে পারি, যার ভিতরে আবার দুইটা ডিসিশন থাকতে পারে। তারপরে আবার ওই IF স্টেটমেন্টের ভিতরে আরও একটা IF statement pass করতে পারি, যেখানে আরও দুইটা ডিসিশন। সো এইভাবে আমরা নেস্টেড IF বানাতে পারি কমপ্লেক্স ডিসিশন মেকিং এর জন্য। এর আবার ইজি অল্টারনেটিভ আছে, যেমন IF statement. IF এতগুলি বাদ দিয়ে শুধু IF statement দিয়েও আমরা এটা করতে পারি। আরও অনেক কিছু ইউজ করে আমরা এই কন্ডিশনটা মিট করাইতে পারি। নাও এই কন্ডিশনগুলি মিট করাতে আমাদের কিছু কম্প্যারিজন বা লজিক্যাল অপারেটর ব্যবহার করি আমরা। Comparison অপারেটর কি করে? কম্পেয়ার করে কোনোটা ছোট না বড়, equal to, not equal to. এই যে এটা হলো not equal to, আর এটা হলো less than and equal to. অবশ্যই আগে সব সময় লেস দেন লিখতে হবে, তারপরে equal to and greater than or equal to. আবার লজিক্যাল অপারেটর দেখবে কি দুইটা কন্ডিশনই মিট করতেছে কিনা। অর দিয়ে যে কোনো একটা কন্ডিশন মিট করলেও হবে। নট মানে হলো গিয়ে দুইটার একটা কন্ডিশনও মিট না করলে সে কি করবে। সো these are আমাদের Comparison and Logical operators, যেটার উপরে বেস করে আমার এই IF ফাংশনটা এক্সিকিউট করবে। সো প্রথমেই আমরা ছোট একটা IF statement দিয়ে শুরু করি। আস্তে আস্তে আমরা আরও কমপ্লিকেটেড ইফস এর ভিতরে আরও অনেক কন্ডিশন দিব। এই যে এরকম কন্ডিশন দিব, আরও বড় বড় ডিফারেন্ট কন্ডিশনস দিয়ে আমাদের ডিফারেন্ট জিনিস ক্রাইটেরিয়া মিট করে আমার রেজাল্ট বের করব। এখন প্রথমে একেবারে বেসিক IF function কিভাবে লিখে দেখি।
ইকুয়ালস টু, এটা আসলে কোনো অপারেটর না, এটা ইকুয়াল টু দিয়ে একটা ফাংশন লেখা শুরু করতে হয়। যে কোনো স্প্রেডশিটের এইটাই নিয়ম, ইকুয়ালস টু if, এরপরে আসবে এই যে লজিক্যাল এক্সপ্রেশনটা কি। এই ক্ষেত্রে আমি যে কোনো একটা রেজাল্ট চাচ্ছি, এ অথবা পাস। যারা এ পাচ্ছে তারা এ পাবে, যারা এ পাচ্ছে না তারা বাকিরা সবাই পাস করবে। এই ক্ষেত্রে আমার কি বলতে হচ্ছে যে এই সেলটা B2 is, যদি এইটা গ্রেটার দেন 90 হয় তারা কি হবে, কমা দিয়ে এই যে B2 greater than 90 comma space দেন না দেন ব্যাপার না, দিলে দেখতে সুন্দর। ডাবল কোটের ভিতরে আমি স্ট্রিং ভ্যালুটা পাস করব। সব সময় স্ট্রিং ভ্যালু ডাবল কোটের ভিতরে পাস করতে হয়। এ আবার কমা স্পেস ডাবল কোটের ভিতরে পাস। আমার প্রথমে এইটা কন্ডিশন মিট করলে এই এ, আর এইটা মিট না করলে pass. So this is my basic if function. এই দেখেন আমি অটো ফিল করে দিছে, এই যে যেগুলি 90-র উপরে সবগুলি এ দিছে, বাকি সব পাস করে দিছে। ওকে, এইখানে আপনারা হয়তো খেয়াল করছেন এই যে 2 এর পাশে এটা কিন্তু একটা 0 না, এটার পাশে ও, ক্যাপিটাল ও, সেটাকেও সে এ দিয়ে দিছে। So there is a problem. এইটা কিভাবে আমরা অ্যাকোমোডেট করব? এখানে ক্যারেক্টার চলে গেছে, এটা শুধু 20 2O এর জন্য না, আমি যদি যে কোনো ক্যারেক্টার দিয়ে দিই তাও একই কাজ করবে। তাহলে এটা কিভাবে করব, ঠিক করব? এইখানে যে ক্যারেক্টার আছে সেইটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য সবচেয়ে সহজ রাস্তা কি, আমি আরেকটা ফাংশন লিখি কাউন্ট, মানে সে গুণে বলবে যে এইখানে কতগুলি সেলে ভ্যালু আছে। কি বলতেছে, 13টা। কিন্তু খেয়াল করে দেখেন এইখানে আসলে 14টা ভ্যালু আছে, 13টা না।
তাহলে কি হবে, আমি আরেকটা ফাংশন আছে কাউন্ট এ, যেটা ক্যারেক্টার সহ কাউন্ট করবে, শুধু নাম্বারস না, ক্যারেক্টার সহ কাউন্ট করবে। এই দেখেন দেখাচ্ছে হলো গিয়ে 14টা, এখানে ক্যারেক্টার আছে, তাই সে নাম্বার সহ ক্যারেক্টার কয়টা আছে টোটাল সে বের করে দিচ্ছে 14টা। তাহলে আমি এই যে প্রতিটা ইন্ডিভিজুয়াল সেলের ভ্যালু কিভাবে কম্পেয়ার করব? আমাকে প্রতিটা সেলে এই কাউন্ট রেঞ্জ না, প্রতিটা সেলকে দেখতে হবে যে কি হচ্ছে। এখানে count A, sorry equal to সাইনটা আসেনি, প্রতিটা সেলের ভ্যালু আমরা দেখি কি রেজাল্ট আসতেছে। এই দেখেন এইটা 1, এইটা 1, শুধুমাত্র এখানে যেহেতু ক্যারেক্টার আছে, যেখানে আমি ক্যারেক্টার দেই সেইখানে 0 চলে আসবে। অ্যান্ড আর কাউন্ট এতে এই ক্যারেক্টার সহ কাউন্ট করবে যে এইটা একটা করে ভ্যালু আছে এইখানে। সো আমি এই দুইটাকে কম্পেয়ার করে যদি দেখি না আমার count is less than count A, তাহলে রেজাল্ট দিবে ইনভ্যালিড if ফাংশনে। তো আমি আসি ইকুয়ালস টু if, এখানে আসতেছে কাউন্ট B2, bracket আসবে B2 less than B2, নিজের সাথেই নিজের কাউন্ট। এই যে এইখানে কিন্তু নিজেরটাকেই কম্পেয়ার করতেছি, নিজের সাথে নিজের কম্প্যারিজন করে আমি দেখতেছি যদি এইটা হয়, দেখে যে যদি লেস দেন হয় তাহলে কি দিবে, ইনভ্যালিড ডেটা, মানে কোন এক জায়গায় ক্যারেক্টার আছে, ইনভ্যালিড ডেটা। আর যদি না হয় তাহলে সে পাস করাই দিবে। এর ভিতরে আমরা IF স্টেটমেন্টটা পরে দিচ্ছি, প্রথমে স্টেপ বাই স্টেপ দেখি, স্মল স্টেপ প্রথমে, তারপরে আমরা একবারে বিগ স্টেপে যাব।
Okay, now there is a problem here somewhere. Oh, এখানে কাউন্ট আসেনি, কাউন্ট বি, কাউন্ট বি না কাউন্ট এ। সো এই যে পাস করাই দিল, এই একটাই এখানে ইনভ্যালিড ডেটা আছে। এইখানেও যদি আমি ক্যারেক্টার দিয়ে দিই, সে এইখানেও ইনভ্যালিড ডেটা দিয়ে দিবে। এখন কি হচ্ছে, আমার আগের ফর্মুলা যেটা আছে সেইটা আমাকে এই পাসের জায়গায়, এই যে এইটার জায়গায় যদি আমি বসাই দিই, তাহলে কি হবে, পুরা স্টেটমেন্টটা দেখায় দিবে যে এ নাকি বাকিদের পাস করায় দিবে। প্রথমে একটা একটা করে কন্ডিশন আমরা মিট করাচ্ছি। সো এই ফর্মুলাটা নিয়ে আমরা এই এইখানটায় বসাই দিই, ইকুয়াল টু চলে আসছে, তাই এরর দিল। এই যে সো কি হয়েছে, এইখানে একটা ইনভ্যালিড ডেটা আছে, সেজন্য ইনভ্যালিড ডেটা দেখাচ্ছে। বাকিদের যারা 90-র উপরে তাদের পাস করাই দিছে, আর এর কম আছে যাদের তাদের সরি এ দিয়ে দিছে, আর বাকিদের পাস করাই দিছে। সো এইখানে আরেকটা জিনিস খেয়াল করেন, প্রথমেই আমাকে এই কন্ডিশনটা দিতে হচ্ছে যেইখানে আমি ইনভ্যালিড ডেটা আগে বাদ দিয়ে দিব। ওই বাদ দেওয়ার পরে যত ইনভ্যালিড ডেটা আছে সেটাকে বাদ দিয়ে বাকিগুলোর উপরে এই কম্প্যারিজনটা কাজ করবে। IF statement এইভাবেই কাজ করে। এটা হলো সবচেয়ে আগে, সবচেয়ে যেই কন্ডিশনটা সবার আগে মিট করতে হবে, তারপরে সেকেন্ড কন্ডিশন দিবেন, তারপরে থার্ড কন্ডিশন দিবেন, তারপরে ফোর্থ কন্ডিশন দিবেন। সো খেয়াল রাখতে হবে কোন কন্ডিশনটা আগে অ্যান্ড তারপরে এরকম করে আস্তে আস্তে এর পরেরটাতেই আমরা দেখতে পারবো জিনিসটা আসলে কি বলতে চাচ্ছি। এখন এখানে ব্যাপার হলো, আমার তো শুধু এ দিলে আর পাস দিলে চলবে না, আমাকে ডিফারেন্ট স্কোরের জন্য ডিফারেন্ট গ্রেডিং সিস্টেম দিতে হবে। সেটার জন্য কি করব, আমাকে একটা IF স্টেটমেন্টের ভিতরে আরও একটা IF statement pass করাইতে হবে। প্রথমেই আমাকে পাস করাইতে হবে সবচাইতে বড় ভ্যালুটা। আগে এই কন্ডিশনটা দিয়ে তাকে এ দিতে হবে। তারপরে এরপরে আমাদের কি ছিল? পাস ছিল এই জায়গাটায়, সেই পাসের জায়গায় আরও একটা IF statement দিতে হবে। তারপরে সেই IF statement দেওয়ার পরে আরেকটা পাস দেওয়ার কথা ছিল, সেইখানে আবার আরেকটা IF statement pass করাতে হবে। তো এইভাবে নেস্টেড IF বলে এইটাকে। তো আমরা একটার ভিতরে আরেকটা IF statement একটা একটা করে পাস করাবো। চলেন দেখি। ইকুয়ালস টু IF, প্রথম স্টেটমেন্টটা কি? যে B2 greater than 90 হলে কি দেখাবে? এ যদি মিট না করে তাহলে আগে ছিল পাস, তো আমি আরেকটা এই পাসের বদলে আরেকটা স্টেটমেন্ট দিয়ে দিই, কি হবে? IF bracket শুরু B2 greater than 80 হলে কি করাবে? বি দিবে। তারপরে আবার আরেকটা statement, if B2 greater than কত? 70 না? হ্যাঁ 70, তাহলে কি করবে? সি দিবে। যদি এর থেকে কম হয় কত condition, greater than or equal to 50, তাহলে আবার IF statement, bracket শুরু, B2 greater than or equal to 50, তাহলে কি করবে? ডি দিয়ে দিবে। এখন ডি পেল না, তাহলে কি করবে? এটা আমার লাস্ট অপশন, সেই জন্য আর IF না দিয়ে এখন কি করবে? বাকিদের আমি ফেল করাই দিব। এখন খেয়াল করেন ব্র্যাকেটসগুলি ক্লোজ করতে হবে। দেখেন ব্র্যাকেটস যখন ক্লোজ করব তখন কিন্তু সে হাইলাইট করবে এই ব্র্যাকেটটা এইটার সাথে করেসপন্ডিং। আমি আরেকটা ব্র্যাকেট দিলাম এইটার সাথে করেসপন্ডিং, আরেকটা ব্র্যাকেট দিলাম এইটা, এখনও কিন্তু শেষ হয়নি because এইটা ক্লোজ হয়নি। এই দেখেন এইটা ক্লোজ হয়ে গেল, এন্টার।
ফিল আপ, এই যে ABCD দিয়ে একটা ফেল করানো হয়ে গেছে আমার। সো এটা হলো গিয়ে ইন্ডিভিজুয়াল প্রতিটা সাবজেক্টের গ্রেডিং ABCD, এবং যতগুলি যত ভাগে ভাগ করতে যাচ্ছেন ততগুলি স্টেটমেন্ট দিতে হবে। এখন এইটা ট্র্যাক রাখা একটু ডিফিকাল্ট, এতগুলো ইফ এবং এই ব্র্যাকেটসের। এর বদলে Google Sheets আমাদের ইফস মানে মাল্টিপল if আমাকে এই রেজাল্টটা সিম্পলিফাই করার জন্য দিয়ে দিছে, এই কম্প্যারিজন ইয়েটা কম্পেয়ার করার জন্য, যে আমি ইফ এত নেস্টেড ইফের বদলে আমি চাইলে IF statement দিয়েও করতে পারি। কিভাবে? IFS ইফসটা দিয়ে এই দেখেন কি বলতেছে, একটা কন্ডিশন মিট করলে কি ভ্যালু দেখাবে, আরেকটা কন্ডিশন মিট করলে কি ভ্যালু দেখাবে, এই যে একটা কন্ডিশন মিট করলে কি দেখাবে, আরেকটা কন্ডিশন মিট করলে কি দেখাবে। এইটা সব সময় পেয়ারে আসবে, মানে কি কন্ডিশন অ্যান্ড ভ্যালু একটা পেয়ার, কন্ডিশন অ্যান্ড ভ্যালু আরেকটা পেয়ার। যার জন্য খেয়াল রাখতে হবে লাস্টে শুধু ফেল দিলে হবে না, লাস্টে কোনো কন্ডিশন মিট করেনি, তার মানে ট্রু যদি আসে, কন্ডিশন মিট করেনি তাই ট্রু আসবে, তাহলে এই ট্রু আসলে ফেইল দেখাই দিতে হবে। সো জোড়ায় জোড়ায় আসতে হবে। আমরা এটা না লিখে করি, দেখি কি হয়। প্রথমে আমরা একটা একটা করে কন্ডিশন দিয়েই B2 greater than 90, তাহলে কি দেখাবে, ডাবল কোটের ভিতরে A comma B2 greater than 80 comma, তাহলে কি দেখাবে, B comma B2 greater than 70, কি দেখাবে, C B2 greater than কত, ও ইকুয়াল টু 50। এই ক্ষেত্রে আমাকে বলতে হবে ডি। অ্যান্ড এরপরে যদি আমি শুধু ফেল দিয়ে দিই তাহলে কি হয় দেখেন, এখানে কিন্তু এই যে ব্র্যাকেট দেখেন, খেয়াল করেন একটাই ব্র্যাকেট, এই যে আমি ক্লোজ করছি কিন্তু একটা রেড লাইন চলে আসছে অলরেডি, মানে there is something wrong here, which is আমাকে এই ফেলের সাথে আরেকটা পেয়ার, এই দেখেন কি দেখাচ্ছে, A pair to be in pairs. So এই পেয়ারের আমার কি কন্ডিশন মিট করলে ফেল হবে সেটা আমি বলিনি, তো আমি ট্রু, এটা কোটেশনের মধ্যে না, because it is an operator, true or false, এইটা দিয়ে এইটার উপরে বেস করে আমাকে রেজাল্টটা দিবে। There is an error here somewhere, comma. So এই if, nested if এটা বাদ দিয়ে এইভাবে ifs operator use করে আমি এই কমপ্লিকেটেড ফর্মুলাটাকে কিছুটা সিম্পলিফাই করতে পারি। সো বেসিক্যালি if অপারেটরটা এইভাবে কাজ করে। আজকে এই পর্যন্তই।